প্রতি বছরের মতো এবছরও Teacher's Day-তে আমার স্টুডেন্টরা আমাকে অনেক গিফট দিয়েছে। তবে সবকটা গিফট আমার ঘরে আনা হয়নি, ড্রয়িং ক্লাসেই রয়ে গেছে, ওগুলো আমি পরে নিয়ে আসবো। বাড়িতে এসে যে স্টুডেন্টরা গিফটগুলো দিয়ে গেছে সেগুলোই এখন আমি দেখাচ্ছি। এই পেনগুলো বেশ কয়েকটা তো ববি আনপ্যাক করে নিয়েছে, একটা প্যাক করা রয়েছে শুধু। আর এখন যে বক্সটা, গিফট বক্সটা আমি ওপেন করছি, এটা Teacher's Day-র দিন সকালবেলা ববিকে স্কুলে দিয়ে আমরা যখন ফিরেছি, হঠাৎ শুনছি কলিং বেল বাজলো। গিয়ে দেখি আমার এক স্টুডেন্ট, ওর নাম দীপম, ওর বাবার সাথে এসছে একদম স্কুল ইউনিফর্ম পরে, কারণ ওর স্কুলটা আমাদের বাড়ির একদম পাশে। ও পড়ে হচ্ছে সল্টলেক শ্রী অরবিন্দ স্কুলে। স্কুলে যাওয়ার পথেই ও আমার বাড়িতে এসে গিফটটা দেয় আর Teacher's Day wish করে। তখন আমি গিফটটা আনপ্যাক করিনি, ববি স্কুল থেকে ফেরার পরে আনপ্যাক করলাম, কারণ ও পার্সেল ওপেন করতে, গিফট আনপ্যাক করতে খুব ভালোবাসে, এই জন্য ববির জন্য ওয়েট করছিলাম। তারপর ববি স্কুল থেকে আসার পরে এটা আমরা ওপেন করি আর ভিডিওটাও করি। তবে কালকে আমার ভিডিওটা শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তাই জন্য এখন আমি এটা শেয়ার করলাম। কফি মাগটা খুব সুন্দর হয়েছে দীপম, তুমি হয়তো ভিডিওটা দেখছো, খুবই সুন্দর হয়েছে। Thank you so much once again. R coffee মাগটা পেয়ে ববি খুব বেশি এক্সাইটেড, ওর খুব পছন্দ হয়েছে। আর খুব সুন্দর Teacher's Day লেখা রয়েছে, সত্যি দারুণ হয়েছে। আর বাকি গিফটগুলো আরও যে পেন, গ্রিটিংস কার্ড, আরও অনেক কিছুই আছে, ওগুলো ড্রয়িং ক্লাসে আমার ওগুলো এখনও আনা হয়নি বা ওপেনও করা হয়নি, তো ওগুলো আমি পরে করব। আর কফি মাগটা নিয়ে ববি একটা ফটোও তুলে নিয়েছে পোজ দিয়ে। তো চলো তোমাদের সাথে শেয়ার।